আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা দুরুদ, এমন একটা দুরুদ যা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা দোয়া, এমন একটা কালিমা, এমন একটা দুরুদ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পাঠিয়েছেন যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে কোনো নবীর কাছে পাঠান নাই। সুবহানাল্লাহ, এমন একটা দুরুদ শরীফ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। মাজমুআয়ে ওয়াজাইফ নামক কিতাব তিনশত পঁচাশি এবং তিনশত ছিয়াশি নাম্বার পৃষ্ঠা। এবং এই দোয়াটা কেউ যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে এই দরুদটা, আপনি যেটাই বলেন, দুরুদ, কালিমা, ওজিফা, দোয়া, ওহি, আপনি যেটাই বলেন, এটা যদি কেউ প্রত্যেক দিন একবার করে, মাত্র একবার করে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক কাজের মধ্যে তাকে সফল কাম বানাবেন, তাকে তার সকল কাজের মধ্যে সহজতা দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল দিক থেকে সম্মানিত করবেন। এমন একটা দুরূদ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যাই হোক সম্মানিত পেয়ারা হাজিরিন, এখন আমি আপনাদের সামনে এই আমলটা শেয়ার করছি। কোরআন কারীমের বিভিন্ন আয়াত এবং দোয়ার সমন্বয়ে এটা বানানো। আমি আপনাদের কাছে সেটা বলছি, ইনশাআল্লাহ প্রত্যেক দিন যে কোনো সময় একবার করে, যতদিন বাঁচেন, যদি প্রত্যেকটা কাজের সফলতা চান, একবার করে হলেও পাঠ করেন। দোয়াটা হচ্ছে হামিম আইন সিন কফ কাযালিকা ইউহি ইলাইকা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিক আল্লাহুল আজিজুল হাকীম লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াস সামিউল আলীম। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া ওয়াহিদু ইয়া ওয়াহিদু ইয়া ওয়াহিদু ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া সামাদু ইয়া ফারদু ইয়া উইতরু ইয়া সালামু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সবাইকে এই আমলগুলো আরো বেশি বেশি করার তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।